ময়নাগুড়ির সাপটিবাড়ি দু নং গ্রাম পঞ্চায়েতের সুস্থিরহাট বাজার এলাকায় সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। নবাব আলী ও রজব আলীর বাড়িতে হঠাৎ করে আগুন লাগে। নিমেষের মধ্যে আগুন এমনভাবে ছড়িয়ে পড়ে যে বাড়ির সমস্ত আসবাবপত্র, টাকা পয়সা, সাইকেল, বিছানা সবকিছু চোখের পলকে পুড়ে ছাই হয়ে যায়। ধোঁয়া ও কান্নায় ভারী হয়ে ওঠে পুরো গ্রাম। খবর পেয়ে ময়নাগুড়ির দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে তিন ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে কোনো জিনিসপত্রই রক্ষা করা সম্ভব হয়নি। ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা বলে জানা গেছে। বাড়ির মালিক নবাব আলী ও রজব আলী চরম হতবাক ও বাকরুদ্ধ হয়ে ধ্বংসস্তূপের দিকে চেয়ে রয়েছেন। এই ঘটনার খবর চাউর হতেই স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর কাজে যোগ দেন। ঘটনাস্থলে উপস্থিত হন ময়নাগুড়ি থানার পুলিশ, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রশাসনের অন্যান্য সদস্যরা। প্রশাসনের পক্ষ থেকে দুই পরিবারকে দ্রুত সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে। বর্তমানে ক্ষতিগ্রস্ত পরিবার দুটি স্থানীয় বাসিন্দাদের সহানুভূতি ও প্রশাসনিক সাহায্যের অপেক্ষায়। Bureau report, news prime times.
দুঃখজনক একটা ঘটনা আমাদের সাপটিবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকার বটতলি বুধে সুস্থিরহাট বাজারের ঠিক পূর্ব পশ্চিম দিকেই দুটো পরিবার, নবাব আলী এবং রজব আলী, এই দুটো পরিবারে হঠাৎ করে আমরা যে যার মতো করে প্রতিনিয়ত বাড়িতে ছিলাম, হঠাৎ করে দেখি সেই বাড়ি দুটোতে আগুন লাগে। এলাকার প্রচুর প্রত্যেকটা মানুষ ছুটে আসে। এখানে এসে যা পরিস্থিতি, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। দুটো বাড়ি পরিপূর্ণভাবে ধূলিসাৎ হয়ে গেছে, আগুনে ভস্মীভূত হয়ে গেছে। আমরা মানে সুতোটুকু বাঁচাতে পারিনি, আপ্রাণ চেষ্টা করেছি। আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করেছি, তারাও ঠিক সময় মতো এসেছে, তারাও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়েছে, আমরা হাতে হাত মিলিয়ে এখনও পর্যন্ত প্রায় দেড় থেকে দু ঘন্টা হয়ে গেল আগুন আমরা ফায়ার ব্রিগেড এবং আমরা প্রচেষ্টা চালাচ্ছি আগুনটা কন্ট্রোল নিয়ে আসতে, অনেকটা কন্ট্রোল। এবার আমরা সত্যিই মানে দুঃখিত যে এই পরিবার দুটো মানে এমন নিবিড় পরিবার, মানে এমন দুর্বিষহ জীবনযাপন করে, এরা মানুষের বাড়িতে কাজকর্ম করে খায়, কিন্তু আজকে কি কারণে কোথার থেকে আগুন লাগলো আমরা এখন উদ্ধার করতে পারিনি। আমরা গ্রাম পঞ্চায়েত অফিস, আমরা পঞ্চায়েত মেম্বাররা, বিশেষ করে পাড়া প্রতিবেশী যারা আছে, আমরা প্রত্যেকেই এই পরিবার দুটোর সাথে আছি এবং আমরা এই মানুষগুলোকে সুস্থ করার পরে অবশ্যই পরিবারগুলোকে কিভাবে আগের মতো করে সজাগ করানো যায় বা সবলভাবে দাঁড় করানো যায়, আমরা প্রত্যেকটা মানুষ প্রচেষ্টা করব, বিশেষ করে সাপটিবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত। এবং অবশ্যই আমাদের দল আছে, আমরা দলগতভাবে হোক সামাজিকভাবে হোক আমরা প্রত্যেকটা মুহূর্তে পাশে আছি। তৎসঙ্গে আমি সরকারের কাছে আবেদন করব যে অবশ্যই সঠিক তদন্ত করে এই পরিবার দুটোকে যাতে সরকারি অনুদান পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা যায়। আমি পঞ্চায়েত মেম্বার হিসেবে এইটুকু সরকার কর্তৃপক্ষের কাছে আমরা এই সোশ্যাল মিডিয়া মারফত আমি আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম ইলিয়াস আলম, আমি এই পার্টের পাশের পার্টেরই পঞ্চায়েত, এই পার্টের পঞ্চায়েত রসনারা বেগম এবং আমি তার পার্টের পাশের পঞ্চায়েত। আমরা প্রত্যেকে মিলে হাতে হাত মিলে আমরা এখন আগুন নেভানোর চেষ্টা করছি।
ধন্যবাদ। আগুনটা লাগছে, এটা কি কারণে লেগেছে বলে আপনাদের মনে হয়?
দেখুন, আমরা আগুন লাগার কারণ হচ্ছে আ যেটুকু অনুমান করা যায় আরকি, আনুমানিক শর্ট সার্কিট থেকে হতে পারে। এটা আনুমানিক আমাদের ধারণা।
আচ্ছা, আ কতক্ষণ সময় লাগলো আপনাদের এই আগুনটাকে পুরোপুরি কন্ট্রোলে নিয়ে আসতে?
আগুনটা কন্ট্রোল করতে নিয়ে ঘন্টা দেড়েক সময় লেগেছে আমাদের।
ঘন্টা দেড়েক। এতটা সময় বেগ পেতে হলো কেন স্যার?
দেখুন, এখানে আসার পরে আমরা যখন আ কাজ শুরু করি, কাজ শুরু করার পরে আশপাশের জলের সোর্সটা অনেক দূরে। তো জলের সোর্স যখন পেলাম, তো জলের সোর্স পাওয়ার পরে আমরা এখানে যথারীতি পাম্প চালু করে দেই। পাম্প চালু হওয়ার পরে আগুন যথারীতি আমরা এখানে কাজ শুরু হয়। তো ওই ড্যামেজ কন্ট্রোলটা করতে টিন, যে টিনগুলো নিচে হচ্ছে পড়েছিল, ওগুলো সরাইতে একটু সময় লাগছে, এটুকুই আরকি।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন আ আগুন পুরোপুরি হচ্ছে নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, এখানে কটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
দুটো পরিবারের ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, পরিবার দুটো কি পুরোপুরি একদম আগুনে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে?
হ্যাঁ, আ মানে ওদের যে হচ্ছে থাকার ঘরগুলো, ঘরগুলো একশো পার্সেন্টই ক্ষতি হয়ে গেছে।
একশো পার্সেন্টই ক্ষতি হয়ে গেছে।
হুম।
স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি হচ্ছে leading fire operator, Maynaguri fire station, Keshab Lakra.
আপনার নামটা? Okay sir, thank you.